ক্রীড়া উন্নয়নে শ্রীভূমিতে বড় পদক্ষেপ। আসাম সরকারের উদ্যোগে চারটি ক্লাব পেল পাঁচ লক্ষ টাকার আর্থিক সহায়তা। জেলার চারটি যুব ক্লাবকে আর্থিক সহায়তার পাশাপাশি প্রদান করা হলো ক্রীড়া সামগ্রীও। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর উদ্যোগে আর্থিক সহায়তা এবং ক্রীড়া সামগ্রী বিতরণ শ্রীভূমিতে।
আমার নিজেরও আন্না দেখো, তুমি ক্যামেরা দেখো আমার।
আমি আমি সরাইতাম পারি না চেয়ারটা, পিছনে আগার তো আমি তারা ঠেলা মারি ফেলাইতাম।
শ্রীভূমি জেলার তৃণমূল পর্যায়ের খেলাধুলাকে উৎসাহিত করার উদ্দেশ্যে মঙ্গলবার শ্রীভূমি জেলায়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে শ্রীভূমি জেলার বিভিন্ন নিবন্ধিত যুব ক্লাবগুলিকে আসাম সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা এবং ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। এদিন জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় জেলায়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে। উক্ত ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম সরকারের পূর্ত, মিন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। নির্বাচিত চারটি ক্লাবের মধ্যে রয়েছে উত্তর করিমগঞ্জের শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থা ডিএসএ, দক্ষিণ করিমগঞ্জের দাসগ্রাম বয়েজ ইউনিয়ন ক্লাব, পাথারকান্দির ইনসেট স্পোর্টস ক্লাব, রামকৃষ্ণনগরের আরকেনগর স্পোর্টস অ্যাসোসিয়েশন। এই ক্লাবগুলির প্রতিনিধির হাতে জিম সহ অন্যান্য খেলাধুলার সামগ্রী তুলে দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, ঝিমলি বরা, সুদীপ চক্রবর্তী সহ অন্যান্যরা। প্রতিটি ক্লাব ভবন সংস্কার, উন্নত অবকাঠামো এবং জেলার উদীয়মান ক্রীড়াবিদদের জন্য সুযোগ নিশ্চিত করার জন্য আসাম সরকারের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা প্রদান করা হয়েছে। এই উদ্যোগটি কেবল খেলাধুলায় যুক্ত যুব সমাজের জন্য আরও এগিয়ে নিয়ে যাওয়ার এবং সুস্থ সমাজ গড়ে তোলা তুলবে বলে জোরদার করা হবে, বরং একটি সুস্থ প্রাণবন্ত সমাজকে উৎসাহিত করবে বলে আশাবাদী মন্ত্রী সহ অন্যান্যরা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, প্রাক্তন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ চক্রবর্তী, জেলা ক্রীড়া অফিসার ঝিমলি বরা, জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধিরা এবং অন্যান্য বিশিষ্টজনরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
আনন্দ লাগছে, বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যশস্বী মুখ্যমন্ত্রী, সবার প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের যে আগ্রহ, যে প্রয়াস, যাতে আসামের প্রত্যেক এলাকায় একটা মানে জিম হয়, উন্নত মানের জিম হয়, সবাই যাতে শরীরচর্চা করতে পারেন, আর যুব সমাজ যাতে বিশেষ করে শরীর ফিট রাখার জন্য জিমের প্রয়াস, ফিজিক্যাল এক্সারসাইজ, খেলাধুলা, তার মধ্যে যাতে সবাই যুক্ত থাকেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের এই প্রয়াস। আর আমরা চাই যে যুব সমাজ যাতে খেলাধুলার মধ্যে থাকে, নেশার থেকে দূরে থাকে।
ড্রাগস মুক্ত সমাজ যাতে গঠন হয় এবং ড্রাগসের উপর যে অভিযান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে চলছে, এটা যেভাবে তীব্রভাবে চলছে, আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আসামে প্রায় পাঁচ হাজার কোটি টাকার অধিক ড্রাগস জব্দ করা হয়েছে। এটাই সবথেকে বড় প্রাপ্তি। এবং আজকে আমরা এখানের মধ্যে যে চারটা চার কনস্টিটিউয়েন্সিতে চারটা ইউথ ক্লাবকে আমরা স্পোর্টস সামগ্রী তুলে দিতে পেরে নিজেকে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে যে আমরা জিমের জন্য অনেক সময় অনেক ভালো ভালো খেলোয়াড়রা জিমের জিমের অভাবে ওনারা ভালোভাবে শরীরচর্চা করতে পারেন না। এখন আমাদের সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে জিমের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, উন্নত মানের জিম এবং উন্নত মানের প্রত্যেকটা খেলার আইটেম আপনারা দেখবেন, দেখেছেনও। তো বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষত আমার ডিস্ট্রিক্ট কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী বা আমার ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার বা সবাইকে আমি ধন্যবাদ জানাই যে সবাই যেভাবে প্রয়াস করছেন যাতে শ্রীভূমি জেলার খেলার জগতে যাতে একটা ভালো স্থানে গিয়ে পৌঁছতে পারে, ভালো মান অর্জন করতে পারে, আর খেলোয়াড়রা যাতে সবসময় ভালোভাবে খেলাধুলা করতে পারে তার জন্যই ব্যবস্থা। কাজ শুরু হবে, কমপ্লিট হবে, কারণ এটা আমাদের শ্রীভূমি জেলার একটা অ্যাসেট। আমরা খেল মহারণের সময় আমরা দেখেছি যে আমাদের অন্যান্য জায়গায় সুইমিং পুল নেই, কিন্তু আমাদের শ্রীভূমি জেলায় সুইমিং পুল আছে। ছোট কিছু কাজ আছে, এগুলো হয়ে যাবে, তাতে কোনো ইয়ে থাকবে না।